দেখে আমি ফেসবুকে দেখেছিলাম, এই যে যখনই মনে পড়লো বন জঙ্গল সুরক্ষিত, দেখুন খুব সুন্দর সবুজ, এইটার মাথায় হলো চারশো একর যে জমিতে মানে জঙ্গল নষ্ট হচ্ছে এই যে হায়দ্রাবাদে, জিনিসটা খুবই খারাপ লাগলো। এই যে তেলেঙ্গানা সরকার যেহেতু নষ্ট করে দিয়েছে টাকার জন্য, খুবই খারাপ লাগলো। কিন্তু ওর প্রচুর গাছ নষ্ট হবে, এই থেকে আরো বন্যপ্রাণী যে পশু পাখি আছে সেটা অনেক ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য এগুলা গাছগুলো কেটে ফেটে তারপর যে IT company তৈরি হবে বলছে তেলেঙ্গানা সরকার, এই লক্ষ্যে মানে প্রচুর ক্ষতি করছে জঙ্গলমহল। আমরা সবাইকে মিলে যদি এটা মানে জঙ্গল রক্ষা করতে হয়, সবাইকে মাঠে নামতে হবে আর বলতে হবে গাছ আমাদের জীবন, গাছ আমাদের প্রাণ। কিন্তু কিছু কিছু মানুষ টাকার জন্য জঙ্গল ফঙ্গল অনেক নষ্ট করে দিচ্ছে। আমাদের কর্তব্য গাছ কাটা চলবে কেন, একটা গাছ কাটলে আমরা একশোটা গাছের চারা লাগানো উচিত, ঠিক আছে। এই জন্য আমার মনে পড়ে গেল, খুবই খারাপ। আপাতত এখন বন্ধ আছে, এখানে সুপ্রিম কোর্ট বন্ধ করে দিচ্ছে। এখানে যাবতীয় চারশো একর জমির যে মানে গাছটা কাটতে ছিল তেলেঙ্গানা সরকার। এখন এসে পৌঁছলাম আশা পরিবারের হোটেলে। এখানে সুস্বাদ খুব সুন্দর, যদি তোমরা ঘুরতে আসো মুকুটমণিপুর, দেখুন এই পাশে আছে পাহাড় আছে, জঙ্গল টাইপের আছে, ক্ষেত আছে, জমি আছে, প্রাকৃতিক একটা ভিউ। দেখুন যারা যারা ভাবছেন মানে শহর থেকে আসবেন, এই যে একটা বাতাস খুব সুন্দর, সবুজের প্রাকৃতিক দৃশ্য বই দেখছে, মানে খুবই একটা সৌন্দর্য, নিঃশ্বাস আমাদের নিতে যে অক্সিজেন মানে খুবই ভালো লাগে। যদি ঘুরতে আসো অবশ্যই এই জায়গায় চলে আসবে, খাবার দাবার থেকে সব কিছু ভালো। এই পাশে দেখুন আছে আমাদের দাদা, আর যাই হোক অবশ্য আমি এখন দেখতে পাই জানি।
ম্যানেজার আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
না, রঞ্জিত মান্ডি।
রঞ্জিত মান্ডি, বসো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দাদা আছে, আমিও এসেছিলাম যখন আমাদের পশ্চিম বাংলা সাইকেল ট্যুরটা করেছিলাম, এই হোটেলে আমাকে ফোন করে ডেকেছিল। আবারও যখন আমি ঘুরতে এলাম মুকুটমণিপুর, তখন দেখলো আমার ফেসবুকে, বলছে তুমি আসছো মুকুটমণিপুর, অবশ্যই আসো এই হোটেলে একটু দেখা করে যাবে আমার সঙ্গে। আর আছে আমার একটা বন্ধু, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ফেসবুক লাইভে। তাহলে সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
এই দাদাই আমি যখন অরুণাচল প্রদেশে সাইকেলে মানে যেতেছিলাম, আমাকে অর্থ কিছু সাহায্য করেছিল, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। দেখুন হলো এটা হোটেল, আপাতত এখন টেবিল এখন প্রচুর ছিল, কিন্তু এখন একটু ফাঁকা ফাঁকা করে রেখেছে। এখন সেই সময়টা আসেনি ঘোরার জন্য। সামনে আছে মুকুটমণিপুর ড্যাম, আশা করি তোমরা আসবে। জায়গাটা প্রাকৃতিক মানে জঙ্গল, আমাদের বলে না বাঁকুড়া জেলা হলো জঙ্গলমহল এলাকা, এই জন্য প্রচুর জঙ্গল আছে। এই জন্য কিছু কথা আমি বক্তব্য রাখলাম। সে তুমি জানো একটা মানে খবর, হায়দ্রাবাদের চারশো একর জমি মানে জঙ্গল প্রচুর কেটে দিছে।
হুম হুম, দেখছি। হ্যাঁ,
দেখো রাতে রাতে বুলডোজার এনে তিনশো চারশোর মতো তেলেঙ্গানা সরকার, এটাকে করা কি উচিত না?
না না
দেখো পশু পাখি এত আসছে, কোথায় কত কাঁদছে, দেখো হরিণ ফরিণ যাবতীয় হাতি মাতি গিলা যখন কাটতে যাচ্ছে তখন শুই দিচ্ছে, কিন্তু তাও তেলেঙ্গানা সরকার বলছে আমরা টাকার জন্য IT platform তৈরি করবো ইত্যাদি যাবতীয় তৈরি করবো, কারণ টাকার জন্য।
Telangana সরকার কেমন লাগছে, এটা করা উচিত?
না না, এটা খুব না, না, খুব খারাপ।
হ্যাঁ, অবশ্যই নাইনটি পার্সেন্ট মানুষজন বলবে এটা খুবই খারাপ, ভালো নয়, ঠিক আছে। আর দেখুন আশেপাশে শুধু জঙ্গল ঘেরা হচ্ছে এটা। হুম।